Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই bank nifty ডেইলিতে কীভাবে মুভ করেছে। দেখুন ডেইলি ক্যান্ডেলে bank nifty একটি হ্যামার তৈরি করেছে এবং দেখুন মার্কেট উপর থেকে কিন্তু অনেকটা সেল হতে হতে আসছে। সেখানে এখানে একটি সাপোর্ট জোন কিন্তু মার্কেট খুঁজতে পারে। সো কালকে আমরা এখানে একটি সাপোর্ট জোনের জন্যই ট্রেড করব। সো 15 মিনিট ক্যান্ডেলে আমরা দেখে নিই যে কীভাবে আমরা ট্রেডটি ইনিশিয়েট করতে পারি। তার জন্য আমি 15 মিনিট চার্ট খুলে নিয়েছি। দেখুন 15 মিনিটে দুটো যে ট্রেন লাইন আছে 15 মিনিটে, সে দুটোর নিচেই 15 মিনিটের ক্যান্ডেল শো করছে। তবে এখান থেকে কিন্তু মার্কেটে বুলিশ পজিশন আসা সম্ভব। সো মার্কেটে বুলিশ পজিশন কখন আসবে? দেখুন সুইং সাপোর্ট রয়েছে নিচের দিকে, সো সাপোর্ট এরিয়া নিচের দিকে পুরোটাই সাপোর্ট এরিয়া এবং উপরের দিকে যে সুইং হাই রয়েছে এর উপরে যদি মার্কেট কালকে বুলিশ পজিশনে ওপেন হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে বুলিশ পজিশন নেওয়ার জন্য মার্কেটে ট্রেড করব এবং মার্কেটের আমাদের টার্গেট হবে 47,800 এবং আমাদের লং টার্মের টার্গেট কিন্তু 48,000-এর কাছাকাছি আছে এবং 48,000 টার্গেট আসার পরে এখান থেকে কিন্তু মার্কেট আবার ব্যাক করতে পারে। সো সেই জন্য কালকে বা আগামী কিছুদিনের জন্য কিন্তু এই আমরা 500 পয়েন্ট এখান থেকে কিন্তু ক্যাশ করার জন্য কিন্তু এখানে ট্রেড আমরা নেব। যেহেতু দেখেন আগের দিন বলেছিলাম আমরা এখানে বুলিশ পজিশন নিতে পারি, সে দেখুন বুলিশ পজিশন আগের দিন এসেছে, তারপরে ধীরে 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 বাইং হয়েছে। আবার দেখুন এখানে বুলিশ এত বড় সেলিংয়ের পরে বুলিশরা এখানে ট্রাই করেছে এবং দেখুন ট্রাই করে অনেকটা নিয়ে এসছে এবং বুলদের যে ট্রাইং লেভেল তার নিচে কিন্তু বেয়াররা নিয়ে আসতে পারেনি। সুতরাং এখানে কিন্তু মার্কেট বুলিশ হওয়ার জন্য রেডি হয়ে আছে। সো আপনারা কিন্তু এখানে একটা বুলিশ পজিশন ট্রাই করতে পারেন। সো যেহেতু volatile market, so stop loss, strict stop loss নিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে। স্টপ হিট হয়ে গেলে মার্কেটে কিন্তু আমরা থাকবো না, যেহেতু মার্কেট ভোলাটাইল মার্কেট। সো বারবার এন্ট্রি এক্সিট করে কিন্তু মার্কেটে আমাদের লুজ করার মতো কোনো ইন্টেনশন নেই। জাস্ট আমরা দুটো তিনটে ট্রেড নেব যে প্রফিট হওয়ার মতো আছে কিনা। এই সুইং হাইটার উপরে একটা ট্রেড নেব, এখানে সাপোর্ট জোনে আসলে একটা ট্রেড নেব এবং ওপরে এই সুইং হাইয়ের কাছাকাছি পৌঁছালে সেখান থেকে একটি বুলিশ পজিশনে ট্রেড নেবো। আমাদের ট্রেড যা হবে আগামী দিনের জন্য ট্রেড সেটিং হবে সেটা কিন্তু বুলিশ পজিশনের জন্য ট্রেড হবে। এবং যে 50 EMA যে লাইন আছে, 50 EMA line 15 minute ক্যান্ডেলে, সো এর উপরে মার্কেট গেলে তখনও কিন্তু আমরা একটি বুলিশ পজিশন সেট করে মার্কেটে আমরা 48,143 অথবা 48,000-এর জন্য আমরা কিন্তু ট্রাই করতে পারি। সো এখানে এই যে 500 পয়েন্টের মুভ আছে, এই মুভটাকে আমরা ক্যাচ করার চেষ্টা করছি। সো স্ক্যাল্পিং ট্রেড হবে মোটামুটিভাবে, পজিশন ট্রেড হবে না। সো স্ক্যাল্পিংয়ে যদি আমাদের প্রফিট হয়ে যায় তখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। সো 15 মিনিট ক্যান্ডেলে আমাদের bank nifty তে আমাদের ক্লিয়ার। nifty র ক্ষেত্রে যদি আমরা দেখি, nifty র ক্ষেত্রে মার্কেট আরও বুলিশ, যদিও 15 মিনিট ক্যান্ডেলের কাছাকাছি এসছে এবং লো কিন্তু মার্কেট হিট করেনি। আমাদের যে ফার্স্ট টার্গেট ছিল 21,119, 22,119, সেটা কিন্তু nifty টার্গেট হিট করেছে এবং মার্কেট যদি এর উপরে একটি ক্যান্ডেল আশা করছি কালকে গ্রিন ক্যান্ডেল শো করবে এবং যে 15 EMA আছে এর উপরে মার্কেট চলা শুরু করবে। এরপরে চলা শুরু করলে আমরা কিন্তু এই যে 200 ডেজ EMA আসছে এর টার্গেটের কাছাকাছির জন্য মার্কেটে আমরা ট্রেড করব। অর্থাৎ মার্কেটে এখান থেকে প্রায় 200 থেকে 300 পয়েন্টের আপ মুভ কিন্তু আমরা nifty র ক্ষেত্রেও পাচ্ছি। যদি ডাউন সাইডে মুভমেন্ট হয়, ডাউন সাইডে ওপেন হয়ে যায়, তাহলেও কিন্তু আমরা একটি বুলিশ মুভ কিন্তু এখানে নিতে পারি। সো nifty বা bank nifty র ক্ষেত্রে আমরা কিন্তু বুলিশ সিগন্যাল নিয়ে চলছি। আমরা এখানে ডিক্সি ইন্ডেক্সে চলে যাচ্ছি। ডিক্সি ইন্ডেক্সে আমরা দেখে নিই ডিক্সি ইন্ডেক্স কীভাবে কাজকর্ম করেছে। দেখুন ডিক্সি এখান থেকে যথেষ্ট উপরের দিকে এবং বলা যেতে পারে অ্যাকচুয়ালি কনসলিডেশন করছে। ডিক্সি কিন্তু একই জায়গাতে দাঁড়িয়ে আছে 104 থেকে 106-এর মধ্যে। সো এখান থেকে ডিক্সিতে যদি ফল হয়, রেট কাটের সূচনা যদি আমেরিকা বাজার থেকে আসে, তাহলে কিন্তু ডিক্সিতে ফল হতে পারে এবং সেক্ষেত্রে আমাদের মার্কেটও সাডেন হাই করতে পারে। যেহেতু মার্কেটে কিন্তু হাই করার জন্য আমাদের মার্কেটে কিন্তু দুটো সিগন্যাল আছে, এক মার্কেট নিচের দিকে পড়ে আছে, দ্বিতীয় সিগন্যাল হচ্ছে মার্কেটে যদি রেট কাটের নিউজ আসে তাহলে কিন্তু মার্কেট এখান থেকে জাস্ট একটি স্পাইক নেওয়ার জন্য কিন্তু রেডি হবে। সুতরাং আপনারা বুলিশ পজিশন নেওয়ার জন্য কিন্তু রেডি হতে পারেন, যেহেতু মার্কেটে ভোলাটাইল সৃষ্টি হয়নি, জিগজ্যাগ সৃষ্টি হয়নি, কনসলিডেশন করেনি, সুতরাং বুলিশ পজিশন নেওয়ার জন্য কিন্তু আমাদের মার্কেট রেডি আছে। আপনারা মাইন্ডসেট তৈরি করে নিন, এখানে কিন্তু আমাদের বুলিশ পজিশন নিতে হবে। যেহেতু মার্কেট উপরে আমরা সেল করে sell high sell the bounce বা sell high buy low, so আমরা বাই লো করবো। এখন বাই লো করে কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যাব। আমেরিকান মার্কেট থেকে যদি ভালো নিউজ আসে তাহলেও কিন্তু আমাদের মার্কেট উপরে যেতে পারে। যেহেতু মার্কেট নিচে পড়ে আছে, মার্কেটে উপরে যাওয়া কিন্তু সম্ভাবনা রয়েছে। সো এইচডিএফসি ব্যাংকে আমরা দেখে নিই, এইচডিএফসি ব্যাংক ডোজি তৈরি করেছে। এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে 1451 অর্থাৎ 1437 আছে, মাত্র 20 পয়েন্ট এইচডিএফসি ব্যাংক যদি উপরে যায় তাহলে কিন্তু এইচডিএফসি ব্যাংকেও আবার বুলিশ পজিশন শুরু হবে। এবং দেখুন এইচডিএফসি ব্যাংক যে পজিশনগুলোতে এসছে লোয়ার, দেখুন এটা লোয়ার হাই, এটা লোয়ার হাই, এটা লোয়ার হাই, এবং এখন যে হাইটা করেছে এটা যদি কালকে লোয়ার হাই হয় তাহলে এইচডিএফসি ব্যাংক কিন্তু কালকে থেকে পজিটিভ হওয়া শুরু হবে। সো মার্কেটে কিন্তু পজিটিভ হওয়ার সূচনা কিন্তু এখান থেকে ঘটতে পারে। যেহেতু আমরা ট্রেডার মাইন্ডসেট নিয়েই চলবো, এখানে লোয়ার হাই কিন্তু এইচডিএফসি ব্যাংক তৈরি করে করে গেছে, ফার্স্ট লো এখানে, তারপরে তার হাই লো এখানে, তারপরে এটাও হাই লো, এবং এখন যে লো তৈরি করছে এটাও কিন্তু হাইয়ের দিকেই তৈরি করছে। যদি এটা কনফার্মেশন লো হয় তাহলে কিন্তু এখান থেকে আমরা বুলিশ পজিশন নিতে পারি এখান থেকে। সো এইচডিএফসি ব্যাংক আমাদের জন্য বুলিশ চলছে। একটি ব্যাংক উপরে আছে, যে ব্যাংকটি সবসময়ের জন্য উপরে থাকে সেটা হলো আইসিআইসিআই ব্যাংক। আইসিআইসিআই ব্যাংক কিন্তু উপরে আছে এবং দেখুন যেখান থেকে বাইং হয়েছে ঠিক সেই জায়গাতে এসে আইসিআইসিআই ব্যাংকও ডোজি তৈরি করেছে এবং যে আগের দিনে লো ছিল লো কাটতে পারেনি। সুতরাং এখান থেকে আইসিআইসিআই ব্যাংকে আমরা একটি বুলিশ ক্যান্ডেল তৈরি করতে পারি এবং যদি আইসিআইসিআই ব্যাংক এখানে সাপোর্ট করে তাহলে কিন্তু মার্কেটও আপসাইডে যাওয়ার জন্য জাস্ট রেডি হয়ে যাবে। সো আমার মার্কেটেরও কিন্তু আপসাইড এখানে তৈরি হবে। সো এখানে আপসাইড তৈরি হতে পারে। যারা সেলার আছেন সেলারদের মার্কেটের জন্য যথেষ্ট ভালো সময় এখন, কারণ কি মার্কেট যদি ভোলাটাইল হয় তাহলে কিন্তু সেলিং করে আপনাদের প্রফিটেবিলিটি বাড়তে পারে এবং যেহেতু ভিক্স উপরে আছে সো সেক্ষেত্রে কিন্তু মার্কেটে আমাদের এখানে স্ক্যাল্পিং থিওরিটাই এখানে অ্যাপ্লাই করতে হবে। স্ক্যাল্পিং করেই আমরা এখানে যাব, বেশি বড় ডবল ট্রিপল করার এখন কোনো প্রয়োজন আমরা এখানে দেখছি না। এসবিআই ব্যাংক উপর থেকে যথেষ্ট ক্র্যাশ হয়েছে, এসবিআই ব্যাংকের ক্ষেত্রে নেগেটিভিটি আছে, পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে, অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে নেগেটিভিটি আছে, কোটাক মাহিন্দ্রা ব্যাংক এখানে কনসোলিডেশন করবে, এর মধ্যেই চলবে। কোটাক মাহিন্দ্রা ব্যাংক বিশেষ কোনো ভূমিকা রাখবে না। পাঞ্জাব ব্যাংক এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, 1, 2, 3, 4, 4 দিন ধরে একই লো জোনের কাছাকাছি পাঞ্জাব ব্যাংক এখানে ট্রাই করেছে। সুতরাং পাঞ্জাব ব্যাংক যদি কালকে উপরে ওপেন হয় তাহলে কিন্তু আপসাইড দিতে পারে। সো বিভিন্ন ব্যাংকে শর্ট কভারিং আসতে পারে, আপসাইড দিতে পারে, লোতে পড়ে আছে মার্কেট, এখান থেকে হাই যেতে পারে। সো আমরা হাইয়ের জন্য ট্রাই করবো। পাঞ্জাব ব্যাংক যদি 50 এম এর উপরে অর্থাৎ 127-এর উপরে চলে যায় তাহলে কিন্তু পাঞ্জাব ব্যাংকও আমাদের এখানে bank nifty কে উপরে নিয়ে যেতে সাহায্য করতে পারে। পিএসইউ ইন্ডেক্স একটি গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল জায়গায় দাঁড়িয়ে আছে। সো এখান থেকে কিন্তু পিএসইউ ইন্ডেক্সে বড়সড় সেলিং হতে পারে এবং বাইংও হতে পারে। সো এখানে যদি পজিটিভ ক্যান্ডেল তৈরি হয় তারপরে কিন্তু সেলিং জোনে আসার সুবিধা হবে। যদি সেলিং জোন কালকে যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে কিন্তু সেখান থেকে একটি বাইং সিগন্যাল আসার সম্ভাবনা আছে। সুতরাং পিএসইউ সেক্টর কিন্তু একটি বাইং জোনে দাঁড়িয়ে আছে। সুতরাং আপনারা কিন্তু এখানে বাইং করে চলতে পারেন। বাইং করে চলার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। স্মল ক্যাপের ক্ষেত্রে নিচের দিকে হ্যামার তৈরি হয়েছে, নিচের দিকের হ্যামার কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব রাখে। 15 EMA যে 50 যে EMA আছে সেখান থেকেই বাউন্সটা তৈরি হচ্ছে। সুতরাং এখানে কিন্তু স্মল ক্যাপেও বাইং হতে পারে এবং দেখবেন আপনারা লক্ষ্য করে মিড ক্যাপ স্মল ক্যাপে কিন্তু নিচের দিক থেকে বাইং চলছে। bank nifty যদি নিচের দিকে চলেও আসে আপনাদের কিন্তু এখানে বিভিন্ন সেক্টরে কিন্তু বাইং চলছে, এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। সো অটো ইন্ডেক্সে বাইং রয়েছে, বিভিন্ন ইন্ডেক্সে বাইং রয়েছে। আমি সেটা গত কালকের ভিডিওতে আমি দেখিয়েছি যে কীভাবে বাইং রয়েছে। আমি ন্যাসডাকে ডিজিআই ইন্ডেক্স একবার খুলে নেবো। দেখুন ডিজিআই কিন্তু উপরে যাচ্ছে এবং ডিজিআই এখানে ডবল টপ তৈরি করতে পারে, এখানে কনসোলিডেশন করতে পারে। সুতরাং ডিজিআইয়ের সঙ্গে আমাদের কিন্তু সামঞ্জস্য এখন কমে গেছে। ডিজিআই যদি এখানে একটি কারেকশান দিয়ে নেয় ডিজিআই এবং আমাদের মার্কেট যদি ভোলাটিলিটি মেনটেন করে তাহলে আমাদের মার্কেট এখান থেকে যখন উপরে যাবে ডিজিআইও কিন্তু এখান থেকে উপরে যাবে, সামঞ্জস্য চলে আসবে। অথবা দেখুন আমাদের মার্কেট নিচে থাকবে আর ডিজিআই এখানে ডবল টপ যখন তৈরি করবে তখন কিন্তু আমাদের মার্কেট নিচে চলে আসার সম্ভাবনা বেশি থাকবে। সো আমরা এখানে যেটা দেখছি যে ডিজিআই ইন্ডেক্স কিন্তু নিচে আসার সম্ভাবনা একটু তৈরি করেছে এবং আমাদের মার্কেটে ভোলাটিলিটির মধ্যে যেতে পারে। সো এই দুটো সিনারিও কিন্তু এখানে চলতে পারে, ডিজিআই মার্কেটের জন্য এই সিনারিওটা এবং আমাদের মার্কেটের ক্ষেত্রে ভোলাটিলিটি। অর্থাৎ ডিজিআই মার্কেট উপরে এই পর্যন্ত গেলে আমাদের মার্কেট সেখান থেকে কিন্তু নিচের দিকে ক্রাশ করতে পারে, ডিজিআই ডবল টপ বানিয়ে নিচে আসতে পারে, অথবা এখান থেকে আমাদের মার্কেট আপসাইডে যেতে পারে, ডিজিআইও কিন্তু আপসাইডে যেতে পারে। দুটোই কিন্তু একসঙ্গে সিঙ্ক্রোনাইজ হয়ে যাবে, অর্থাৎ মার্কেটে দুটোই একসঙ্গে চলা শুরু করবে। So thank you friends, video আজকে এই পর্যন্তই এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন ভিডিও দরকার বা কী ধরনের ভিডিও আপনি ভিডিও থেকে কীরকম কী পাচ্ছেন। সো thank you friends, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you.